বাবা, সবার কুরবানির গরু কিনা হয়ে গেল, আমাদের কিনবে না? বাবা, কিছু বলছো না কেন? সকলেই প্রতি বছর qurbani দিয়ে কত গোস্ত খায়, আর আমরা তো কিছুই খেতে পারি না। বাবা, তুমি এবার কিন্তু qurbani দিবে।
ঠিক আছে বাবা, এবার চিন্তা করো না, এবার ঈদে তুমিও অনেক মজা করে গোস্ত খাবে, ঠিক আছে?
সত্যি বলছো বাবা, তুমি এবার qurbani দিবে?
হ্যাঁ বাবা, সত্যি বলছি, এবার আর তুই মন খারাপ করিস না, যা তোর বন্ধুদের সাথে তুই খেলা কর। ছেলেটা অনেকদিন ধরে কুরবানির কথা বলছে, এইদিকে আমার সামর্থ্য নেই, আমি কিভাবে qurbani দিব? আর অল্প টাকা দিয়েও তো qurbani হবে না যে আমি qurbani দিব। ও তো ছোট মানুষ, তাকে কিভাবে বুঝাবো যে আমার সামর্থ্য নেই qurbani দেওয়ার।
বসে বসে এত ভাবছো কেন? কি হয়েছে তোমার?
কি আর হবে, পোড়া কপালে কি আর হবে বলো?
আজ কয়েকদিন থেকে দেখতেছি তোমার মনটা ভার হয়ে আছে, কি হয়েছে? এভাবে একা একা কষ্ট না করে আমাকে খুলে বলো কি হয়েছে।
ছেলেটা সবার qurbani দেখে আমাকে qurbani দেওয়ার জন্য বলতেছে, আর সে জন্মের পর থেকে একদিনও তো এই বাড়িতে qurbani দিতে দেখি নাই।
সে তুমি ঠিকই বলেছ, আমাকেও সে বারবার বলে যে মা, এলাকার তো সবাই qurbani দেয়, আমরা কেন দেই না, এভাবে বলে। আমিও তাকে কিছুই বলতে পারি না বা বুঝাতে পারি না। মহল্লার সবাই আনন্দ করে, তাই ছেলেটাও আমার চায় আনন্দ করতে, একটু খুশি থাকতে।
না, আর ভালো লাগতেছে না, একটু বাহিরে যাচ্ছি, দেখি কি করা যায়, এভাবে তো আর চলবে না।
কি রে আরিফ, তোর মন খারাপ কেন? দেখে মনে হচ্ছে পৃথিবীর চিন্তা তোর কাঁধেই শুধু আছে।
তাই তো আমারও মনে হচ্ছে এই গরিবের আবার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কি আর করব, চিন্তার শেষ নেই।
এমন করে বলছে কেন ভাই? কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো শুনি।
আরে ভাই দেখো না, আমার ছেলেটা হয়েছে কয় বছর হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কুরবানি দিতে পারি নাই। সে একটু গোস্ত খেতে চায়, সবার সাথে আনন্দ করতে চায়, কিন্তু সে সামর্থ্য তো আমার নেই, সে সাধ্য তো নেই যে আমি কোরবানি দিয়ে আমার ছেলেকে খুশি রাখবো। আর মাথায় যে ঋণের বোঝা, কিভাবে কুরবানি হবে বলো?
সেটাই তো ভাই। আচ্ছা, তুমি চাইলে আমার সাথে এবার শহরে যাইতে পারো, আর আমি ঈদের দিন সকালে গিয়ে বিকালে চলে আসি।
কেন ঈদ করতে আবার শহরে কেন যাব?
আরে ভাই, তুমি দেখছি তো কিছুই জানো না। শহরে যারা থাকে একে অপরে কোনো সাহায্য করে না, আর শহরে তো সাধারণ মানুষ নেই, আর আমাদের মতো মানুষ গ্রাম থেকে গিয়ে তাদেরকে সাহায্য করে, আর সাহায্য করলে গোস্ত পাওয়া যায় এবং কিছু টাকাও পাওয়া যায়। আর প্রতি বছরে আমি তাই করি। এজন্য তোকে বলছি, চল এবার আমার সাথে শহরে।
আচ্ছা, যেহেতু বললি তাহলে বাসায় গিয়ে একটু কথা বলে নেই, দেখি কি করা যায়, পরে জানাবো, ঠিক আছে?
এই তো সবে গেলে, আবার ফিরে আসলে যে?
রাস্তায় জামিলের সাথে দেখা হলো। সে শহরে যাওয়ার জন্য আমাকে বলল, সেখানে নাকি ঈদের দিন মানুষের বাসায় কোরবানির জন্য সাহায্য করলে তারা নাকি গোস্তও দেয়, আবার কিছু টাকাও দেয়।
ওমা, তাই নাকি? তুমি তাকে কি বলে আসলে?
আমি এখনো কিছু বলি নাই, তবে ভাবছি যাব। দেখো না, গ্রামে তো সাহায্য করলে কিছুই পাওয়া যায় না, কুরবানি হলে তারা আর আমাদেরকে চেনে না।
বেশ তো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার কোনো আপত্তি নেই। সবই তো সংসারের জন্য করেছো, তাই না?
বেশ, তাহলে আমি কাল শহরে যাচ্ছি। আর শোনো, আর ছেলেকে বুঝিয়ে সামলে রাখিও, আর আমি তাকে কিছুই বলবো না। তাহলে আমি আগামীকাল ভোরেই রওনা দিব।
মা, বাবাকে দেখতে পাচ্ছি না কেন? বাবা কোথায় গেল? আজ তো ঈদের দিন, বাবা নাই তো। মা, বাবা কোথায় গেল? তোর বাবা শহরে গেছে। মা, বাবা কেন শহরে চলে গেল? আর আমরা বাড়িতে একা একা ঈদ করব, এটা কেমন কথা মা? তুমি বাবাকে কেন যেতে দিলা? কান্না করিস না বাবা, তোর বাবা তাড়াতাড়ি শহর থেকে চলে আসবে। না মা, আমি আর তোমার কথা শুনবো না, তাড়াতাড়ি তুমি বাবাকে আসতে বলো। আয় বাবা, আমার কাছে আয়, তোর বাবা তাড়াতাড়ি চলে আসবে, আয়।
আরিফ ভাই, এই বাড়িতে আমরা qurbani করেছে সাহায্য করব। সময় থাকলে আরো দুই একটা বাড়িতে সাহায্য করব, তাহলে হয়তো আরো কিছু টাকা আমাদের আয় হবে।
ঠিক আছে, তাই হবে।
কিরে জামিল, তুমি চলে এসেছো? তোমার অপেক্ষায় ছিলাম।
হে চাচা, আপনার কথা মতো এবার আরেকজনকে নিয়ে এসেছি সাথে।
তোমার কষ্ট হয় আমি বুঝি, এই জন্য নিয়ে আসতে বলছিলাম, ভালো করেছো। চলো তাহলে তোমরা দুইজনে আমার সাথে আসো, আগে আমরা নামাজ পড়ি, তারপর qurbani করব।
ঠিক আছে চাচা, চলেন।